ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে হাটে নিয়ে আসছেন কয়টা ছাগল?
ছাগল নিয়ে মোটামুটি বাইশ তেইশটা ভাই।
বাইশ তেইশটা নিয়ে আসছেন। বেচা কিনা করলেন কটা?
বেচা কিনা মোটামুটি পাঁচ সাতটা বিক্রি হয়েছে।
পাঁচ সাতটা বিক্রি করেছেন। আরও যেগুলো ধরে আছেন আপনার, এগুলো ছাগলের কি কি জাতের আছে এখানে?
এগুলো এখানে আছে বিটল আছে, হরিয়ানা আছে, তোতা আছে, সবই আছে ভাই।
বিটল, হরিয়ানা, তোতা সব ধরনেরই আছে।
যে এই দুইটা হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা,
এ দুটা কি এক এক মায়ের বাচ্চা?
এক মায়ের মেয়ে বাচ্চা ভাই, দুইটাই মেয়ে, পঁয়ত্রিশ হাজার
দুটাই মেয়ে? তো এই যে দেখ, দুটা জোড়া দাম, জোড়া পঁয়ত্রিশ।
ওরা পঁয়ত্রিশ।
কাস্টমারের দাম বলে?
দাম দর হচ্ছে ভাই,
দাম দর হচ্ছে না। তো জোড়া একদম পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন এটা হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা হরিয়ানা।
দুইটাই মেয়ে বাচ্চা,
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছি আপনার, এটা
এই দুইটা পাঠা ভাই, দুইটাই পাঠা, তোতা পাঠা, বেলচা তোতা একবারে।
এ দুটা পাঠা, তোতাপুরির পাঠা। তো এটা এই দুইটার দাম চাচ্ছিলেন কত?
এই দুইটা সত্তর হাজার,
জোড়া সত্তর হাজার, পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ করে ভাই।
তো বেচা বিক্রির দাম কেমন একদম?
বেচা বিক্রি ভাই আমরা ভাই দাম দর করি না, ফিক্সড রেটে জিনিস কিনা বেচা করি। সারা বাংলাদেশ ছাগল অনলাইনে বিক্রি করি ভাই আমরা।
সারা বাংলাদেশ আপনি দেন।
তাতে বিটলের খাসি,
আর এটা এটা বিটলের খাসি, মাশাআল্লাহ খাসিটা কিন্তু খুব সুন্দর।
বিটলের খাসি
তো এটা এটা সাড়ে আঠারো একদম।
সাড়ে আঠারো ফিক্সড রেট, Fixed rate. জি,
আর এই যে ছোট যেটা দেখতে পাচ্ছি একদম, এটা কি দুধ ছেড়েছে ভাই?
এটা মেয়ে বাচ্চা ভাই, এরা দুধ ছাড়া বাচ্চা ভাই।
দুধ ছাড়া বাচ্চা। এটা দাম কত?
এটা জোড়া আছে,
এটা জোড়া আছে। ওটা কি খাসি?
একটা পাঁঠা একটা পাঁঠি।
একটা পাঠা একটা পাঠি। এটা পাঠা আর এটা পাঠি।
এটা পাঁঠা এটা পাঁঠি,
জোড়া দাম চাচ্ছিলেন কত?
জোড়া পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ একদম, একদম পঁয়ত্রিশ।
জি ভাই, একই দাম ভাই।
আর এই
পাকিস্তানি পাঞ্জাবি বিটল,
পাকিস্তানি পাঞ্জাবি বিটল, এটার দাম কত?
এটার দাম চাচ্ছি সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার।
জি ভাই,
ভাইয়ের কাছে যেহেতু এক দামে সবগুলো বিক্রি হয়, আমরা দ্বিতীয়বার দাম বলছি না। আর এই যে আর একটা, ওই যে পিসেরটা, এটা
এটা বিটল ভাই, এটা তো দেখালাম না, সাড়ে আঠারো।
ও ওটা দেখালেন না। তো আচ্ছা ভাই একটু কথা বলি যে আপনি কোন কোন হাটে যান?
আমরা শুধু এই Tebaria Hat করি আর বাসা থেকে সারা সপ্তাহ বিক্রি করি ভাই।
বাসা থেকে বিক্রি করেন।
জি,
তো আপনার কাছে কি সব উন্নত জাতের ছাগলই পাওয়া যায়?
সব সময় সব জাতের ছাগলই আছে ভাই।
সব জাতের ছাগল আছে। ভাই আপনার ঠিকানাটা জানবো আমরা,
আমার ঠিকানাটা হচ্ছে Natore জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
গ্রাম। আপনার মোবাইল নাম্বার দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া হয় ভাই, Zero one seven five one ছত্রিশ সাতাশ পঁচিশ।
মোবাইল নাম্বারটা বলেন। Zero one seven five one ছত্রিশ সাতাশ পঁচিশ। তো ইমো আছে, হোয়াটসঅ্যাপ সব আছে।
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
তো এই নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে
সারা বাংলাদেশ অনলাইনে ছাগল বিক্রি করি, যে কোনো ছাগল লাগলে ইনশাল্লাহ ফোন দিবেন, দিতে পারবো।
যে কোনো যে কোনো ছাগল লাগলে সারা বাংলাদেশে দিতে পারবে আপনারা। শুধু দেখেন যে ভাইয়ের কাছে কি সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আচ্ছা ভাইয়া, যার প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবে। ঠিক আছে, বিক্রি করেন। দেখা যাচ্ছে ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলো ছাগল, এই পাশে দেখতে পাচ্ছেন সবই মাশাআল্লাহ সুন্দর, এগুলো সবই ভাইয়ের কিন্তু, এই ভাইয়ের, বড় ভাইয়ের। আসসালামু আলাইকুম আঙ্কেল, ছাগলের বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
এসেছিলাম দশটা।
দশটা নিয়ে আসছেন, অলরেডি আপনি ছয়টা বিক্রি করে দিয়েছেন। এখানে যেগুলো আছে এগুলো কি কি জাতের?
তোতাপুরি আছে, হরিয়ানা আছে।
তোতাপুরি, হরিয়ানা আছে। তো আপনি কি শুধু ছাগলের বাচ্চাই নিয়ে আসেন? বাচ্চাই। তো এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছি আমরা লাল কালার, এটা দাম চাচ্ছিলেন কত?
এটা মেয়ে বাচ্চা,
এটা মেয়ে বাচ্চা, মেয়ে সাড়ে তিন মাস। জাত এটা কি জাতের?
এটা তোতাপুরি নিয়তি তোতা।
তোতাপুরি নিয়তি তোতা। চাওয়া দাম কত বললেন?
চা দাম আঠারো, ষোলো হলে বেশি।
আঠারো চাওয়া দাম, ষোলো হলে বিক্রি করে দিবে। দেখতে পাচ্ছেন যে এটা আহ এটা খাসি।
এটা খাসি বাচ্চা,
এটা কি জাতের?
এটা খাসি নিয়তি তোতা। এটা
নিয়তি তোতা। এটা দাম চাচ্ছিলেন কত?
এটা চা দাম পনেরো হাজার,
চাওয়া দাম পনেরো হাজার, একদম তেরো হাজার হলে বিক্রি করবেন।
একদম তেরো হাজার।
তারপরে এই যে কালো কালারটা, এটা হরিয়ানা।
এটা হরিয়ানা,
হরিয়ানা এটা কি অরিজিনাল?
মেয়ে বাচ্চা। না, এটা কোর্স,
ক্রস হরিয়ানা জাতের, হাই কোয়ালিটি ক্রস বলছে। এটা দাম কেমন?
এটা তেরো হাজার।
তেরো হাজার দাম চাচ্ছেন। তো এটা বেচা বিক্রি দাম এগারো হাজার হলে বিক্রি করবেন। আর একটা দেখতে পাচ্ছি আমরা, এটা খাসি বাচ্চা। এটা দাম কত চাচ্ছিলেন?
সাড়ে ষোলো।
এটা সাড়ে ষোলো। বেচা বিক্রি দাম
বেচা হচ্ছে পনেরো হাজার।
পনেরো হাজার। তো মোটামুটি আজকে আপনি কম বাজারেও ছয়টা অলরেডি বিক্রি করে দিয়েছেন।
আমার চ্যানেল আছে তো, আমার ইউটিউব চ্যানেল আছে।
হ্যাঁ,
আমার ইউটিউব আছে কৃষি নিউজ টোয়েন্টি ফোর।
ও কৃষি নিউজ টোয়েন্টি ফোর, আপনি ওটার মাধ্যমেও বিক্রি করে থাকেন। ও তো আঙ্কেলের নাম?
আমার নাম জিয়া।
জিয়া। ও তো আপনার কাছে এই Natore তেবাড়িয়া অথবা যে চ্যানেলের কথা বললেন ও ওটার মাধ্যমে কিনতে পারে?
হ্যাঁ হ্যাঁ, কিনতে হবে।
কিনতে পারবে না?
কৃষি নিউজ টোয়েন্টি ফোর প্রতিনিয়ত মঙ্গলবার রাত আটটায় পাবে।
মঙ্গলবার রাত একটায়। ও আচ্ছা ঠিক আছে। তো পরিচয় দিয়ে দিল উনি, ওনার কাছ থেকে কিন্তু এই ধরনের উন্নত জাতের ছাগলের বাচ্চাগুলো কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, এই যে দেখতে পাচ্ছি এটা আপনার দাম কত চাচ্ছেন?
এটার দাম চোদ্দ হাজার।
চোদ্দ হাজার দাম চাচ্ছেন। এটা কি জাতের?
তোতাপুরি ক্রস,
তোতাপুরি ক্রস জাতের একটা বাচ্চা। তো এটা বেচা বিক্রির দাম কেমন?
তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে।
তেরো হাজার টাকা হলে দেওয়া যাবে। কাস্টমারের দাম বলে?
এই মাত্র আসলাম, এখনো বলেনি।
এই মাত্র আসলেন আপনার বাসার?
জি, আমার বাড়ির
ও বাড়ির আপনার। তো এই মাত্র আসলো, দেখতে পাচ্ছেন যে
আরো দুইটা আছে, ওটা নেক্সট নিয়ে আসবো।
আরো দুইটা আছে। আনুমানিক বয়স এটার?
এটার বয়স চার মাস।
চার মাসের একটা বাচ্চা। তোতাপুরি,
হ্যাঁ, তোতাপুরি ক্রস,
তোতাপুরি ক্রস, চার মাসের একটা বাচ্চা। তো দেখতে পারলেন, আমরা দাম দর জানানোর চেষ্টা করলাম Natore Tebaria Hat থেকে।
Running four month.
আপনার বাসায় কয়টা আছে?
তিনটা।
তিনটা আছে। এরকম বয়সেরই?
জি, একই বয়স।
একই বয়স। ওই তিনটা যদি কেউ নিতে চায় আপনার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারে। তো আপনার মোবাইল নাম্বারটা?
হ্যাঁ হ্যাঁ। Zero one seven nine triple one seven six one five.
Zero one seven nine triple one seven six one five. আপনার বাসা কোন জায়গায়?
ভবানীগঞ্জের মোড়।
ভবানীগঞ্জের মোড়। তো ভবানীগঞ্জের মোড় থেকে আঙ্কেলের বাড়ির পালা এই বাচ্চাগুলো আরও দুইটা আছে বাড়িতে বলছে, তিনটা আছে।
তিনটা।
তো প্রয়োজন হলে আপনারা যোগাযোগ করে কিন্তু এই ক্রয় করতে পারেন। ঠিক আছে, যার প্রয়োজন হবে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা আপনি যেটা ধরে আছেন এটা কি জাতের ছাগল?
হরিয়ানা। এটা
অরিজিনাল হরিয়ানা? অরিজিনাল হরিয়ানা তো শিং আরও পেঁচানো থাকে।
একটা আছে পেছানো, আরেকটা আছে সোজা টাইমিং।
ও দুইটা জাতের হয়। এটা পাঞ্জা হরিয়ানা বলছে।
পাঞ্জা হরিয়ানা পাঞ্জা।
এটা চাওয়া দাম কেমন ছিল?
চাওয়া দাম পঁয়তাল্লিশ।
চাওয়া দাম পঁয়তাল্লিশ। এটা কি বাচ্চা আছে?
না না, গাব আছে
গাব আছে। কয় মাসের গাব এটা?
দুই মাস প্লাস।
দুই মাস প্লাস গাব। চাওয়া দাম পঁয়তাল্লিশ। কাস্টমারে কেমন দাম বলে?
বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ দাম বলে। আপনি দাম কেমন ধরে আছেন?
চল্লিশের কোথায়?
চল্লিশের এদিক ওদিক হলে আপনি দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এটা হরিয়ানা জাতের একটা ছাগল বলছে, তো চল্লিশের উপরে হলে কিন্তু দিয়ে দিবে। তারপরে আমরা আর একটা দেখতে পাচ্ছি আপনার, এটা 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 কি জাতের?
তোতার কোনো।
এটা তোতার ক্রস। এটা কি গাব আছে না গাব ছাড়া?
এটা video video আছে, video.
ও ও তো এটা এটা দাম চাচ্ছেন কত?
বাটি বাটি।
আঠাশ হাজার টাকা দাম চাচ্ছেন। কাস্টমারের দাম বলে একুশ বাইশ হচ্ছে।
একুশ বাইশ হচ্ছে।
আজকে কি হাটে আমদানি বেশি নাকি
জি আছে মিডিয়াম।
মিডিয়াম আছে না? তো আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আঙ্কেল এটা দাম চাচ্ছিলেন কত? কত? চল্লিশ দাম চান। গাব আছে কি? গাব নাই। কাস্টমারে কেমন দাম দেয়? বিশ একুশ। আপনার তো অর্ধেকে দাম দেয় প্রায়, দাম তো প্রায় অর্ধেক বলে কাস্টমার। আপনার চাওয়া দাম, আপনার বেচা বিক্রি নিয়াত কেমন? পঁচিশ হলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যাতে কি ছিল এটা? Haryana cross, Haryana original, Haryana original Haryana বলছে এটা। তো পঁচিশ এরকম দাম হলে দিয়ে দিবে। তারপরে দাম দরের সুযোগ আছে। একটা আছে না আর আছে আপনার? একটাই আছে। দেখতে পাচ্ছেন এখানে একটা ছাগলের দাম দর চলছে, বেচা কিনাও হয়েছে প্রায়।